সবাই প্লিজ স্যার একটু কথা বলে।
এক সেকেন্ড, এখানে মুরালটা কোথায়? এটা এই স্টেপে দাঁড়ায় আমি একটু
ফ্ল্যাশ লাইটটা মারো।
এই জায়গা চাপা করেন না। আমাদের হাজীগঞ্জ শাহরাস্তির নৌকা কান্ডারি পঞ্চমবারের মতো নৌকা বিজয়ী মেজর অবসরপ্রাপ্ত রফিকুল ইসলাম বীর উত্তম মহোদয়, মাটি মানুষের নেতা।
হ্যান্ড মাইক নাই আমাদের।
হ্যাঁ, এটা কি মাইক?
মোবাইল মোবাইল স্যার বলেন, এটা তো রেকর্ডিং হবে।
একটু সবাই একটু সাইলেন্ট,
এক সেকেন্ড।
আপনি নিচে নামেন।
উপস্থিত আওয়ামী
এটা মোবাইল নামেন। এই আপনার না।
একটু শুনেন, স্যার কথা বলে একটু শুনেন।
লীগ এবং আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন সমূহের সকল নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক ভাইয়েরা, সবাই আমার আন্তরিক শুভেচ্ছা নেবেন। আমরা 18 তারিখ থেকে নির্বাচনী প্রচার অভিযানে নেমেছিলাম। আজকে তার চূড়ান্ত পরিণতি, আমরা বিজয়ী হয়েছি। এ বিজয় আমার নয়, এ বিজয় জনতার বিজয়। আমি জনতার উদ্দেশ্যে এই বিজয়কে উৎসর্গ করলাম। আমরা মাইক নাই, এটা প্রেসের জন্য।
হ্যান্ড মাইক তো আনি নাই আমরা, ওই যে কেন্দ্র থেকে আসছে।
আমি ব্যক্তিগতভাবে প্রায় 28 বছর ধরে আপনাদের সাথে কাজ করছি এবং 20 বছর ধরে সংসদ সদস্য হিসাবে আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নিরলসভাবে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ আগামীতেও আমরা একইভাবে কাজ করে যাব। কোনো রাজনৈতিক দলের প্রতি আমার কোনো প্রতিহিংসার কিছুই নাই। আমি কখনো প্রতিহিংসা নিয়ে কোনো কাজ করি না, সকলকেই আমি সমানভাবে দেখি। নির্বাচিত সংসদ সদস্য হিসাবে আমি সকলের অভিভাবক এবং সকলের অভিভাবক হিসাবেই আমি যদি কোনো ব্যক্তি কোনো হয়রানির শিকার হয়, আমি তার পাশে দাঁড়াবো এবং কোনো ব্যক্তিকে আমি হয়রানি করতে দেব না। বা হাজীগঞ্জ শাহরাস্তির প্রত্যেকটি এলাকাকে চাঁদাবাজ, ধান্দাবাজ, সন্ত্রাস থেকে মুক্ত রাখার কাজ আমার অব্যাহত থাকবে। এ ব্যাপারে সকলের আন্তরিক সমর্থন আমি চাই। আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারাও যেন এই দেশটা গড়ার জন্য আন্তরিকতার সাথে কাজ করেন। একটি কথা মনে রাখবেন, এবারের নির্বাচনে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে খারাপ লোকরা টাকা পয়সা নিয়ে কিভাবে মানুষকে নষ্ট করে, বিভ্রান্ত করে। আপনারা সতর্ক থাকবেন, জনগণকে বুঝাবেন যে 1000 2000 টাকায় যারা বিক্রি হয় তারা ভুল পথে দেবে না। কাজে আপনাদের এসব বিষয়ে সতর্ক থাকতে হবে। আমরা দেশটাকে গড়তে হবে, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটা সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ রেখে যেতে চাই।
ইনশাআল্লাহ।
এই বিজয় আমাকে আরও বিনয়ী করেছে। আমি মহান আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এবং আমার হাজীগঞ্জ শাহরাস্তির যে মানুষগুলো আমাকে সমর্থন দিয়েছেন তাদের সকলের প্রতি আমি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। পরবর্তীতে আমরা এখানে একটা জনসভা করব, সেই জনসভায় আমি জনতার উদ্দেশ্যে আমার বক্তব্য রাখব। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বাংলা।
রফিক এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। রফিকের জন্য হাজীগঞ্জবাসী ধন্য, মেজর রফিকের জন্য হাজীগঞ্জবাসী ধন্য। জয় বাংলা। হাজীগঞ্জ শাহরাস্তিতে কোনো নেতা আছে? একসাথে বলতে হবে, নেতা আছে? এই সেই নেতা। সবাই বলে, সবাই বলে, উন্নয়নে অগ্নিবীণা আজব কেন? সবাই বলে রব উঠেছে, আবার হবে, সবাই বলো।